তাদের মাসেল বা হাঁটুর কার্টিলেজ। তাহলে এই কারণ তিনটা কিন্তু আপনি একটু মিলাই দেখেন পুরুষের নাই। এই ধরনের হাঁটু ব্যথায় ভুগতেছেন, একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখিয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি doctor Sapia Akter PT, consultant, ASPC Manipulation Therapy Centre. আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটা রুগী আমি সাধারণত অনেক বেশি পাই এবং মহিলারা অনেক বেশি এফেক্টেড হয়। সেটা হচ্ছে হাঁটু ব্যথা। এটার কিন্তু মেজর তিনটা কারণ ফিমেলদের ক্ষেত্রে। এক নাম্বার হয়েছে ওভারওয়েট, ঘরে ঘরে কিন্তু ফিমেলরা ওজনে পুরুষের চেয়ে বেশি আগাই আমরা। দুই নাম্বার হয়েছে তাদের যে কাজের যে ধরন, তাদের মাসেল বা হাঁটুর কার্টিলেজ কন্টিনিউ হাঁটুর উপর একটা প্রেশার পড়তেছে, ওয়ার এন্ড টিয়ার হচ্ছে, রিপিটেটিভ ইনজুরি হচ্ছে। সেটা কিভাবে? আপনি সকালে ঘুম থেকে উঠে একদম জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বাচ্চা ক্যারি করা, পানি ফুটাইলে বা কিছু ধরে উঠানো, নিচ থেকে সামনে ঝুঁকতেছেন, আবার পায়ের উপরে ভর করেই সোজা হচ্ছেন। এই যে বারবার হাঁটুটা ইউজ হচ্ছে, এটার কিন্তু একটা বড় কারণ ফিমেলদের হাঁটু ব্যথা হওয়ার। আরেকটা কারণ আছে, যখন আমাদের 40-র পরে মেনোপজ হয়ে যায়, মিনিস্ট্রেশন বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমাদের হরমোনাল যে ইস্ট্রোজেন লেভেল, এটা কিন্তু কমে যায়। এই গবেষণায় দেখা গেছে এই ইস্ট্রোজেন লেভেল কার্টিলেজটাকে করতেছে, আপনার হেলদি রাখতেছে। যখন ইস্ট্রোজেন লেভেল কমে যায় তখন কিন্তু এই ক্ষয়, হাঁটুর ক্ষয়টা বেড়ে যায়, কারণ কার্টিলেজ ড্যামেজ হয়ে যায়। তাহলে এই কারণ তিনটা কিন্তু আপনি একটু মিলাই দেখেন পুরুষের নাই। এই জন্যই মহিলাদের পুরুষের চেয়ে বেশি হাঁটু ব্যথা হয়। বয়স 50-এর উপরে, তার হাঁটু ব্যথা নিয়ে আমাদের কাছে এসেছেন। চলুন তার সাথে আমরা কথা বলি, তার কি কি প্রবলেম হচ্ছে হাঁটু ব্যথার জন্য। আপনার হাঁটুতে কি কি অসুবিধা হচ্ছিল?
আমার বেশিক্ষণ চেয়ারে বসতে পারতাম না, তাহলে
হাঁটু ভাঁজ করে টয়লেটে বসতে পারতেন নামাজ পড়তে পারতেন সিঁড়িতে উঠানামা করতে পারতেন না?
না, না, বসতে পারতাম না, কষ্ট হতো,
চেয়ারে বসলে আপনার কি হাতে ভর করে সোজা হয়ে উঠতে হয়? হাঁটুতে ভর করে উঠতে পারেন না, বা পা ভার হয়ে যাইত।
পার হয়ে যেত পাও, হুম।
কতদিন ধরে হাঁটু ব্যথা?
হাঁটু ব্যথা 6 মাস ধরে।
6 মাস ধরে। দর্শক, এই যে হাঁটু ব্যথার রুগীটা, উনি ইম্পর্টেন্ট তিনটা কথা বলেছেন। উনি হাঁটু ভাঁজ করে নিচে বসে নামাজ পড়তে পারেন না, লো কমোড ইউজ করতে পারেন না, মানে এশিয়ান টাইপ টয়লেট ইউজ করতে পারেন না, উনি সিঁড়িতে উঠানামা করতে পারেন না। আরেকটা কথা বলছেন, চেয়ারে বসলে বা নিচে বসলে তাকে হাতে ভর করে তারপরে উঠতে হয়। তার মানে কি, হাঁটুতে ভর দিয়ে সে উঠতে পারতেছে না। কিন্তু উনি কিন্তু হাঁটুটা নর্মালি শুয়ে ভাঁজ করতে পারতেছেন, কিন্তু ওনার এই মুভমেন্টগুলো হচ্ছে না। তার মানে কি, ওনার বয়স 50, ক্ষয় শুরু হয়েছে ঠিকই, কিন্তু ওনার রেঞ্জটা ঠিক আছে, দুটা জয়েন্টের মাঝখানে কার্টিলেজ ড্যামেজ হয়েছে, কিন্তু তার জয়েন্টের যে স্পেস সেটা ঠিক আছে, কিন্তু উনি যে মুভমেন্টগুলো করতে পারছে না, এর একটা বড় কারণ হয়েছে হাঁটুর যে সারাউন্ডিং মাংসপেশি আছে, হাঁটুর উপরে এবং নিচে, হাঁটুর নিচে যে কাফ মাসেল আছে সেটা অতিরিক্ত টাইট, এবং হাঁটুর উপরে সামনে এবং পিছে এবং কুচকির দুই সাইডের যে মাসেলগুলো, এগুলো অতিরিক্ত টাইটও ছিল এবং অতিরিক্ত লুজও ছিল। তার মানে মাসেলের প্রপার শক্তি ছিল না, এফিকেসিটা ছিল না। আপনি এখানে হাঁটু ব্যথার জন্য কয়দিন চিকিৎসা নিচ্ছেন?
10 দিন চিকিৎসা।
10 দিন। হাঁটু ব্যথা আছে আপনার?
না, হাঁটু ব্যথা নাই।
এই যে একটা রোগী হাঁটু ব্যথার জন্য আসলো, আমরা কি করি? অ্যাসেসমেন্ট করি। সেটা কি পদ্ধতিতে? আমাদের যে এসডিএম পদ্ধতি, স্ট্রাকচারাল ডায়াগনোসিস অ্যান্ড ম্যানেজমেন্ট। তার মানে কি, স্ট্রাকচার ইনভলভ আছে একটা জয়েন্টের সাথে, তার যে সারাউন্ডিং মাংসপেশি, লিগামেন্ট, টেন্ডন আছে, সেটা অবশ্যই অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। এবং এটাও গুরুত্বপূর্ণ, হাঁটুর যে জয়েন্টে আপনার ব্যথা, তার নিচে যে জয়েন্ট, যেমন অ্যাঙ্কেল জয়েন্টে কোনো বায়োমেকানিক্যাল চেঞ্জ আছে কিনা, পজিশনাল ফল্ট আছে কিনা, সেটাও আপনাকে অ্যাসেসমেন্ট করতে হবে। এবং উপরে যে হিপ জয়েন্ট বা কোমর আছে, আপনি যদি একটা হাঁটুকে প্রপার ফিটনেস আনতে যান, তাহলে আপনাকে হিপ জয়েন্ট এবং কোমরটাকেও মাথায় রাখতে হবে। টোটাল একটা স্ট্রাকচারকে আপনাকে শেপে আনতে হবে, দেন এটা রিকারেন্ট রেট অনেক কমে যাবে, তার মানে ব্যথাটা বারবার ফিরে আসবে না। আমরা সেটাই করেছি। এবং হাঁটুর সাথে কিন্তু কোর মাসেলের একটা সম্পর্ক আছে, সেটা বাড়িয়ে আমরা তাকে একটা কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট গোল তৈরি করছি, তার জন্য ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করছি। আপনারা যারা এই ধরনের হাঁটু ব্যথায় ভুগতেছেন, আমি অবশ্যই বলবো আপনারা ওজন নিয়ন্ত্রণে রাখবেন এবং যখনই হাঁটু ব্যথা হবে পার্শ্ববর্তী কোনো ডক্টর দেখিয়ে মেডিসিনের পাশাপাশি যদি আপনি আপনার হাঁটুটাকে একটা নির্দিষ্ট টাইম রেস্টে রাখবেন, যদি সেখানে ইনফ্লামেশন থাকে 7 দিন, 10 দিন বা 21 দিন, দেন যখন আপনার ইনফ্লামেশন বা পেন কমে আসবে তখন হাঁটুটাকে ভাঁজ করার জন্য আপনার নি বেন্ডিং যত ধরনের অ্যাক্টিভিটি আছে, ওয়েট বিয়ারিং যে অ্যাক্টিভিটি আছে, ওগুলো যখন আপনি করতে যাবেন, যদি আপনার ব্যথা রিকারেন্ট হয়, অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখিয়ে তার অ্যাসেসমেন্ট অনুসারে আপনি ট্রিটমেন্ট করবেন, তাহলে আপনি সুস্থ থাকবেন।